পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতে অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুরু করেছেন ভোটার ভেরিফিকেশন কমিটি গঠন করার কাজ। সেই মোতাবেক আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরীগঞ্জ অঞ্চলে ভোটার ভেরিফিকেশন কমিটি গঠন করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, আখেরীগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান শেখ, সীমা খাতুন, ব্লকের সহকারী সভাপতি সাজিদুল ইসলাম, আখেরীগঞ্জ অঞ্চলের প্রাক্তন অঞ্চল সভাপতি শহীদুল ইসলাম, এছাড়াও অঞ্চল নেতৃত্ব, ব্লকের বেশ কিছু নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন আখেরীগঞ্জ নিউজ।
ব্লক সভাপতি, শাখা সংগঠনের ব্লক স্তরের নেতৃত্ব, জেলা স্তরের সকল নেতৃত্ব উপস্থিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 55 মিনিট বক্তব্য দিয়েছে। তার মধ্যে 36 মিনিট বক্তব্য এই ভুতুড়ে ভোটার, এক কথাতে যে ভোটার লিস্টে যে কারচুপি, সেই কারচুপি নিয়ে 55 মিনিটের মধ্যে 36 মিনিট এই নিয়ে বক্তব্য দিয়েছে। গত 27 তারিখে ও যে নেতাজি বলেছেন, তাহলে আমাদের বুঝতে হবে যে কতটা উদ্বেগের সঙ্গে বিষয়টাকে তিনি উত্থাপন করেছেন বা বিষয়টাকে তিনি ধরেছেন। এটা ধরার একটাই কারণ যে ভেরি রিসেন্ট যে 2 মাস আগে, এই 2.5 মাস 3 মাস আগে, সেটাকে হাতিয়ার করে দিল্লি এবং মহারাষ্ট্রের নির্বাচনে বহিরাগত ভোটারকে একই এপিক নাম্বার, একই এপিক নাম্বারে দেখা যাচ্ছে দুজন তিনজন ভোটার আছে। তো একই এপিক নাম্বারের ভোটার বহিরাগত, দিল্লিতে ভোট হচ্ছে, ভোট দিচ্ছে হরিয়ানার লোক, কর্ণাটকের লোক, গুজরাটের লোক। এই নির্বাচন কমিশনকে অপব্যবহার করে মহারাষ্ট্র এবং দিল্লিতে তারা সরকারে এসেছে। নাহলে ওখানে হারতো না, ওখানে অবিজেপি সরকার হতো, বিজেপি ওখানে ক্ষমতা আসতে পারতো না। এই বিষয়টা মমতা, আমাদের দিল্লি থেকে যে সাংসদ রাজ্যসভায় নির্বাচিত হয়েছে, তিনি ওখানকার ভোটার, তিনি সর্বপ্রথম এটা লক্ষ্য করেছেন, যার ফলস্বরূপ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে যখন দেখছে যে বাংলাতেও একই ট্র্যাডিশন।